ফ্রিজে ঢুকবে না, ঢুকবে না।
একটা হাতি ফ্রিজের মধ্যে ঢুকবে, আরামসে ঢুকে যাবে।
সবাই তাকাও, সবাই তাকাও।
ঢুকে গেল। আচ্ছা,
বলে হাতির গলায় মাথা দিলাম।
তাই তাই তো মামা, বাঁধাকপির তরকারি, এখানে আছে আলু ভাজা, বাঁধাকপি ভাজা, এটা হচ্ছে পাবদা মাছ। আর এটা কি হবে? এটা চচ্চড়ি আলাদা। আর এটা কি আছে? আর এখানে সব সবজি, পেঁয়াজ। এগুলো হচ্ছে পরের দিনের রান্না। তাই তাই তো মামা, বাঁধাকপি টমেটো দিয়ে হচ্ছে। আর এখানে আলু ডুমো ডুমো করে ভাজে রাখা আছে। এখানে আমরা একটু পুজো কমপ্লিট করে নিয়েছি, পুজো হয়ে গেছে। মামনিও পুজো করেছে, আমিও পুজো করেছি। দুধটা নিয়ে যাই। আমাদের অ্যানিভার্সারিটা কাল 6 ডিসেম্বর হয়ে গেছে। আজকে আবার যেহেতু আত্মীয় স্বজন অনেক আছে, সেহেতু রান্নার ঠাকুরে রান্না করছে, সবাই মিলে খাবো। যে সন্ধেবেলায় একটু ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা আছে। বহরমপুরে হচ্ছে কালিকা ঠাকুর পুজো হয়, কালিকা পুজো। ওয়েস্ট বেঙ্গলে মনে হয় একটাই পুজো হয়, আদিত্য মহাষষ্ঠী। ঠাকুরটা একটু দেখতে যাব, তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, কেমন লাগছে অবশ্যই জানিও। এবার চলো আমি উপরে যাব, আমার লাঞ্চ ব্রেকফাস্ট কমপ্লিট, লাঞ্চ করব। আর গিফটের মানে আনবক্সিং ভিডিও, মানে গিফট তো প্রচুর পেয়েছি, ওই ভিডিওটা তোমাদের সামনে আসছে। এখানে দুধ চা হবে, এখানে দুধটা রাখা আছে, এখানে চায়ের কাপ, এখানে আছে একটু লেবু, এখানে আছে মেটে, মেটে চচ্চড়ি হবে।
বললেই যাবে, বলেছ পেটেটা কই দাও, নামিয়ে দিয়ে আসি, পড়বে না তো।
আর ইয়ে খেয়েছো তো? এখানে হচ্ছে ভাত, ভাত,
ওই তো হাতা চামচ।
হ্যাঁ এটা হচ্ছে বাঁধাকপি না, বাঁধাকপির তরকারি,
ওই তো ওইখানে আছে দুটো, ওদিকে বোধহয়।
ডাল, পাবদা মাছের ঝাল, এটা হচ্ছে শাক,
ও আমি দিচ্ছি, দাঁড়াও,
তার সাথে আছে একটু চাটনি,
দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো, দাঁড়াই।
আছে হচ্ছে চাটনি, আর হচ্ছে বক ফুলের বড়া ভাজা।
তুমি শুধু দিতে শুরু করো আর আমি একে একে।
ভিডিও, এটা তো ভিডিও।
তোমার খাবারটা ভিডিও করছি না আমি, মানে খাবারের মেনুটা ভিডিও করছি। তুমি ভাবো না এটা তোমার খাবারের ভিডিও করছি।
হাতি ফ্রিজে ঢুকবে না, ঢুকবে না।
একটা হাতি ফ্রিজের মধ্যে ঢুকবে,
সবাই তাকাও, সবাই তাকাও।
কার্টুন দেখে ঢুকে গেল।
আরামসে ঢুকে যাবে।
আচ্ছা, 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন, একটা উট ফ্রিজে ঢুকবে না, ঢুকবে না?
বলে হাতির গলায় মাথা দিয়ে আপনি
কালকে কি বলেছি জানো না? এটা বলেছি আমি গায়ের শাশুড়ি, তাই বলেছি না?
হ্যাঁ, ভুল, ঢুকবে না।
ভুল করে।
ঢুকে গেল।
এটা আমার যা হয়, সবাই তাকাও তাকাও তাকাও।
উঠছে নামছে ঢাকনা সব জেনে বলে।
আর এটা হচ্ছে মামি শাশুড়ি, এটা হচ্ছে কাকিমা।
আরে কি হয়েছে?
আর পেছনে হচ্ছে
হাই হই উঠছে, দেখ বন্ধ করো, ওটা বাজে হয়েছে।
না, সেটা বলে দেবো।
সেলফি ভালো উঠে, সেলফি তোলো, সেলফি।
আমরা একটু অ্যানিভার্সারির পরের দিন আমরা একটু বেড়াতে এসেছি আমি মায়ের বাড়িতে, তাই সবাইকে একটু নিয়ে এলাম।
হ্যাঁ আমি তো জানি মজা করতে হবে না। এই ছোট হাতিটা ফ্রিজে তো আরাম করে ঢুকবে।
ব্লগটা দেখতে থাকো আর কি কি করছি। এরপরে কিন্তু আমরা ঠাকুর দেখতে যাবো, কালিকা ঠাকুর, তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা।
আরে মোবাইলে ধরো একটা হাতির ছবি সেভ করলো, আজকে মোবাইলটাকে ভরে দেবো, হাতি কোথায়
আমাদের বহরমপুরে একটাই মাত্র কালী পুজো হয়, মানে ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গের মধ্যে আমি যতদূর জানি কালিকা পুজো আমাদের এখানেই শুধু হয়।
তুমি কি করতে চাইছো বলো তো আমাদের এনে?
হ্যাঁ, কথা বলছেন না, ডেকে
না না, আসছি, গরম জলের
এই দেখো টাকা, এটা আমার মেয়ে।
রান্নাঘরে একটা চেয়ার নিয়ে এসে বসুন।
এটা কি?
একদম ওদিকে।
আবার বসাবি কেন? ওই তো কাপে আছে।
এখানে আমরা এখন চপ টপ রেডি করছি, মায়ের কাছে যেহেতু এসেছি।
শিবানী বলছে নিয়ে আসো না কেন? আমি পারমিশন হেড অফিসের পারবো না,
আমাকেও দেখেনি, আমাকেও দেখেনি, আজকে দেখলো।
হেড অফিসে পারবো না, পারমিশন নেই হেড অফিসে।
তোমার
এখানে সব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে না, আমার ভিডিও হচ্ছে এখন, গুরুত্বপূর্ণ আলোচনা, এখানে গুরুত্বপূর্ণ আলোচনা চলছে।
যখন বিয়ে করেছিল দাদা যা নায়ক তখন দেখতে,
এই বাবাই, বাবাই কি হচ্ছে?
দাদার ইয়াঙ্গেলের ছবি দেখলে না বলবে এত সুন্দর দেখতে পুরো।
বাইরে কি হবে, জম্বি থাকলে সোনা পাখা হবে।
কি হচ্ছে মা?
সামনের সপ্তাহে দাদার মেয়ের বিয়ে, আমি কোনো রকম আইবুড়ো ভাত।
দাদাকে দিয়ে আসো চশমাটা, দাদাকে দিয়ে আসো।
হ্যাঁ, এবার চুলটা সেট আপ না করলে মুশকিল, হ্যাঁ, বিয়ে বাড়ির ব্যাপার।
এখন প্রায় 9:45 বেজে গেছে, তাই একটু বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি না, অবশ্যই ঠাকুরটা দেখে বাড়ি যাব। ব্লগটা তোমরা দেখতে থাকো। এখানে ভাবগুলো দাঁড়িয়ে আছে, লালু ভুলু ওরা সব।
দিয়ে দেবো।
আমরা বাড়ি যাব এখন। এই দাদা ওকে ভীষণ ভালোবাসে, যার কানতে একটা কান নেই, ওকে ওষুধ টষুধ মেডিসিন সব দেয়, খাবার টাবার, তাই ও এখানে থাকে, সব করে।
ট্যাগ করে দিচ্ছি, তুই দেখতে পাবি তোর ফোনে। এই দে, দে। আমি গান পাচ্ছি দাদা।
কাকা কাকা।
তুমি ভাসাও আমায় চলার পথে, চির সাথী রইব পথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চির সাথী রইব পথে।